আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel kitchen with vlog creations। আজকে আমি তৈরি করে দেখাবো নওয়াবি সেমাই। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, একবার খেলে এর স্বাদ মুখে লেগেই থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে তোমাদের সবাই, তাই ভিডিওটি না টেনে আমার ভিডিওর সাথেই থাকুন। আমি প্রথমে চুলায় একটি হাঁড়িতে দেড় লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং এতে কয়েক টুকরা এলাচ এবং দারচিনি নিয়ে নিয়েছি। দুধটাকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটাতে বলক চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। খানিকটা বলক আসার পরে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। শুধু চিনি অ্যাড করলে আর কি পানি ছেড়ে দিতে পারে, সেজন্য আমি চিনিটাকে মিক্সিংয়ে একটু গ্রাইন্ড করে নিয়েছি, মানে গুঁড়া করে নিয়েছি। এটাকে ভালো মতো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন দুধটা একটু ঘন হয়ে আসবে, মানে দেড় লিটার থেকে একটু কমে আসবে, তখন এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে চামচ দিয়ে নাড়ছি এই চামচের এক চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আসলে কনডেন্স মিল্ক এই নবাবী সেমাইয়ের মধ্যে অ্যাড করলে এর স্বাদটা আমার কাছে মনে হয় খুব পারফেক্ট লাগে। আমি একটা বলে সামান্য পরিমাণ দুধ নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি এবং এর মধ্যে দুই চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার যোগ করে দিচ্ছি। যোগ করে এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আসলে আলাদা করে দেওয়ার অর্থ হচ্ছে যাতে দলা পেকে না যায়। গরম অবস্থাতে কাস্টার্ড পাউডার দিলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে। আমি কিভাবে সেমাইটা রান্না করছি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখো প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। আসলে আমার একটু স্কিপ হয়ে গেছে ভিডিওটা। আমি এর মধ্যে এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছিলাম। এ পর্যায়ে দেখো অনেকটা ক্রিমি ভাব চলে এসেছে। আসলে মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা নিয়ে নিবা, সমস্যা নেই। এখন আমি এটাকে একটু নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি সেমাইটা রেডি করব, সেজন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি এবং এর মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি কিশমিশ এবং বাদাম দিয়ে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিতে হবে, বেশি পোড়ানো যাবে না, মানে চুলার আঁচটা একটু লো হিটে রেখে ভেজে নিতে হবে।
দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকেও এবং ভিডিওতে কেমন ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। কিশমিশ বাদাম তুলে নেওয়ার পরে আমি যে ঘিটার তেল আছে এটার মধ্যেই আমি সেমাইটা দিয়ে দিচ্ছি এবং সেমাইটাকে খুব ভালো মতো এটাকে এটার মধ্যে ভেজে নেব। আমি আজকে লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করে দেখাচ্ছি, কারণ নবাবী সেমাই লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করলেই স্বাদটা পারফেক্ট থাকে। এর মধ্যে আমি দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এবং দুই চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিয়েছি। আসলে লাচ্ছা সেমাই এমনিতে একটু মিষ্টি থাকে, সেজন্য এর মধ্যে অতিরিক্ত চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে আমি ভালো মতো নেড়েচেড়ে ভেজে নেব। আসলে এই পর্যায়ে চুলার আঁচটা একটু লো হিটে রাখতে হবে। আমার সেমাই ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বলে এটাকে লেয়ার করে নেব। সেজন্য আমি বাটিতে কিছু সেমাই নিয়ে একটু সুন্দরভাবে ছিটিয়ে নিচ্ছি, সমান করে ছিটিয়ে নিতে হবে। এখন আমি যে ক্রিমি ক্রিম তৈরি করে রেখেছিলাম দুধ দিয়ে, সেমাইয়ের উপরে সেই লেয়ারটা বসিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে বাকি যে সেমাইটুকু আছে সেটা আমি দিয়ে নেব। চারদিক থেকে সমানভাবে সুন্দর করে লেয়ারটা দিয়ে দিতে হবে, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এর উপর দিয়ে আমি ভেজে রাখা কিশমিশ বাদামগুলো ছিটিয়ে দিচ্ছি। এখন সেট হওয়ার জন্য এটি আমি একটু ঠান্ডা করে নর্মাল নর্মাল ফ্রিজে এক দুই ঘন্টা মতো রেখে দেব। দেখুন আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়ে এসেছি। দেখতে কত সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল বন্ধুরা। তাহলে ভিডিওটি দেখার জন্য তোমাদের।